আপনারা ঝুলন যাত্রা দর্শন করছেন। মাঝখানে শ্রীকৃষ্ণ, ডান সাইডে ললিতা সখী, বা সাইডে শ্রীমতী রাধারানীর দর্শন করছেন আপনারা। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, দোলনায় বসে রয়েছেন ঝুলন যাত্রা যেহেতু খুবই সুন্দর সাজিয়েছে ছোট ছোট পুতুল দিয়ে। এই ঝুলন যাত্রা অনুষ্ঠানটি কোথায় হয় সেটাও বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি করে শেয়ার করবেন ভিডিওটা। আপনাদের আমি এর আগেও দর্শন করেছিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাচ্চাদের খেলনা নিয়ে বসেছে। এই ঝুলন যাত্রা অনুষ্ঠানটি হচ্ছে কৃষ্ণনগর চেতলেঙ্গা বাড়ি। চেতলেঙ্গা বাড়ি রাধা গোবিন্দের আপনাদের আমি দর্শন করিয়েছিলাম। যেহেতু শ্রাবণ মাসে ঝুলন উৎসব চলছে, তার জন্যে আমি আবারও গেলাম, নিজেও দর্শন করলাম, আপনাদেরও দর্শন করানোর চেষ্টা করলাম। খুবই সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন। গোলকগুলোর কথা আপনাদের আমি বলেছিলাম, সেই গোলকের মধ্যে এখন লাইট, ইলেকট্রিক লাইট ব্যবহার হয়। খুবই সুন্দর লাগছে, পুরো মন্দির চত্বরটা আলোয় ঝলমল করছে, কত সুন্দর সাজিয়েছে। একসময় পুরো মন্দিরটা জুড়েই ঝুলনের অনুষ্ঠানটা হতো, এখন দু সাইডে বারান্দাতে ভাগ করে করা হয়। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার করবেন আপনারা। কী নেই এই ঝুলন যাত্রা অনুষ্ঠানের মধ্যে, পারলে অবশ্যই আপনারা ঘুরে যাবেন কৃষ্ণনগর চেতলেঙ্গা বাড়ির ঝুলন উৎসব। খুবই পুরনো এই মন্দির এবং এই মন্দিরের নির্মাণে যে পাথর ব্যবহার হয়েছিলেন সেই পাথর রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছিল। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি ভেতরে, এবং আমি যে স্থানটায় দাঁড়িয়ে রয়েছি এই স্থানটা জুড়ে এবং দু সাইড জুড়ে ঝুলনের অনুষ্ঠানটি হতো, এখন আর হয় না, যেহেতু আমার বাড়ির কাছেই এই মন্দিরটি। প্রচুর মানুষজন এসছে দর্শন করতে রাধা গোবিন্দের। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার করবেন। হসপিটাল, চিড়িয়াখানা, জেলখানা সবই রয়েছে এই ঝুলন উৎসবে ফুটিয়ে তুলেছে। গ্রাম থেকে শহর, শহর থেকে পাহাড়, সব কিছুই আছে এই ঝুলন উৎসবে দেখার মতন। আপনাদের আমি পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন।
এবং যে দোলনাটায় রাধা গোবিন্দ ললিতা সখী রয়েছে, এই দোলনাটায় খুব সুন্দর ছোট ছোট আয়না দিয়ে নির্মাণ করানো, খুবই পুরনো এই দোলনা। আপনাদের লাড্ডু গোপালের দর্শন করাচ্ছি। সকলকে রাধে রাধে।